নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি ঘরোয়া পদ্ধতিতে ফিশ ফ্রাই। চলুন দেখে নেওয়া যাক খুব সহজ পদ্ধতিতে কয়েকটা নামমাত্র উপকরণে কি করে ঘরোয়া পদ্ধতিতে ফিশ ফ্রাই বানানো যায়। ফিশ ফ্রাই বানানোর জন্য প্রথমে ভেটকি মাছের ফিলে তৈরি করতে হবে। সেজন্য আপনাকে ভেটকি মাছের ফিলে বানানোর জন্য বাজারে যেখান থেকে মাছ কিনে আনবেন সেখানেই বলতে হবে ফিশ ফ্রাই আকারে ফিলেগুলোকে ঠিকঠাকভাবে স্কোয়ার করে কেটে দিতে। তারপরে আমরা পরবর্তী ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব। আমরা বেড ক্রামটা বানিয়ে নেবো। বেড ক্রাম বানানোর জন্য কিছু না, কয়েকটা স্লাইস পাউরুটি নিতে হবে। পাউরুটিগুলোর ব্রাউন অংশগুলোকে ছাড়িয়ে মিক্সিতে ব্লেন্ড করে শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে নিতে হবে। এছাড়া বেড ক্রামের পুরো ভিডিও আমার আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। পাউরুটিগুলো কুচি কুচি করে কেটে মিক্সিতে দু তিন মিনিট ভালো করে ঘুরিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট ভালো করে ঘোরানোর পরে দেখতেই পাচ্ছেন পাউরুটির গুঁড়ো গুঁড়োগুলো একেবারে গুঁড়ো গুঁড়ো আকার হয়ে গেছে, কোনো রকম দলা পাকিয়ে নেই পাউরুটির অংশগুলো। এরপরে আপনারা শুকনো খোলায় সেটা পাঁচ থেকে ছ মিনিট ভালো করে ভেজে নিতে হবে। বেড ক্রামগুলো একেবারে ব্রাউনিশ হয়ে যাবে আর বেশ কড়কড়ে হয়ে যাবে, তখনই আমরা আলাদা পাত্রে তুলে রাখব। দেখতেই পাচ্ছেন ভেটকি মাছের ফিলেটা আমি একেবারে ফিশ ফ্রাইয়ের আকারে বাজার থেকে কাটিয়ে এনেছি। এরপরে মাছটা ম্যারিনেট করে রাখার পালা। তার জন্য কি কি করতে হবে, আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, গুঁড়ো লঙ্কা, নুন স্বাদ অনুসারে আর লেবুর রস। এই কটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আপনারা দশ থেকে পনেরো মিনিট কিংবা পনেরো মিনিটের বেশি সময় ধরেও ম্যারিনেট করে রাখতে পারেন। আর মাথায় রাখবেন দশ মিনিটের কম কিন্তু নয়। যদি ম্যারিনেট করে রাখার হয় বেশি সময় দিলে কিন্তু ক্ষতি নেই, কিন্তু কম সময় দিলেই পারফেক্ট মশলাগুলো মাছের গায়ে ভালো করে আটকাবে না। কি কি দিলাম আরেকবার বলে দিচ্ছি: আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, গুঁড়ো লঙ্কা, স্বাদ মতো নুন আর একটু লেবুর রস। এটা দিয়ে দশ থেকে পনেরো মিনিট বা তার বেশি সময় ধরে আপনারা এটাকে মাছগুলোকে মানে ফিলেগুলোকে ম্যারিনেট করে রাখবেন। মোটামুটিভাবে ভেটকি মাছের ফিলেগুলো ম্যারিনেট করে রাখার পরপরই, মানে ম্যারিনেট করে রাখা হয়ে গেলে ফিশ ফ্রাই এইট্টি পার্সেন্ট কাজ হয়ে গেল। এরপর আর কিচ্ছু নয়, যতক্ষণ আপনি ম্যারিনেট করে রেখেছেন তার পরবর্তী কাজটা খুব সামান্য, আর সেটা করা ভীষণ সহজই। মেন ব্যাপারটা হচ্ছে ঠিকঠাক আপনি ঠিক ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে ম্যারিনেট করে রাখছেন কিনা। আমি এখানে চারটে ভেটকি মাছের ফিলে বা ফিশ ফ্রাই আপনাদের ভেজে দেখাচ্ছি। এরপরে ম্যারিনেট করে রাখার পরে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। এরপরে আমি ব্যবহার করেছি ময়দা আর কর্নফ্লাওয়ার, তার মধ্যে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি আর একটা ডিম। আমি চারটে ফিলের ক্ষেত্রে একটা ডিম ব্যবহার করেছি। যদি ফিশ ফ্রাই আপনাদের পরিমাণ বেশি হয় তাহলে ডিমের পরিমাণও কিন্তু বাড়াবেন।
আচ্ছা, এক্ষেত্রে একটা কথা বলে দিই, ময়দা, কর্নফ্লাওয়ার আর গোলমরিচের গুঁড়ো আমি প্রথমে কোট করেছি মাছের ওপর। সেক্ষেত্রে যদি কর্নফ্লাওয়ার ঘরে না থাকে, কারণ অনেক সময় আমরা কর্নফ্লাওয়ার হাতের কাছে থাকে না, আমরা সব সময় তো ঘরে ভাজাভুজি করি না, কিন্তু সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার যদি না থাকে কোনো অসুবিধা নেই, ময়দার সঙ্গে অ্যারারুটটা আপনারা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। ময়দা, কর্নফ্লাওয়ার আর গোলমরিচ গুঁড়োয় কোটিং করার পরে ডিমে চোবানো হবে বা ডিমে বুলিয়ে নিয়ে, মানে মাছের অংশটা ডিমের ডিমটা একটু ফেটিয়ে নিতে হবে, ডিমের মধ্যে বুলিয়ে নিয়ে তারপরে লাস্ট হচ্ছে বেডক্রামের গুঁড়োর মধ্যে মাখামাখি করে আমরা ভেজে নেবো। আমি স্টেপগুলো দেখাচ্ছি, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এক্ষেত্রে আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, ভেটকি মাছের ফিলেটা যখন বেডক্রামের মধ্যে মাখামাখি করানো হবে তখন কিন্তু বেডক্রামটা হাতে লেগে যেতে পারে। সেই কারণে বেডক্রামের মধ্যে যখন কোটিং করা হবে তখন কিন্তু বেডক্রামের মধ্যে ভেটকি মাছের ফিলেটা রেখে চামচ দিয়ে সেই ফিলেগুলোর ওপরে সেটা বেডক্রামটা ছড়িয়ে দিতে হবে, নাহলে হাতের মধ্যে আঙুলে জড়িয়ে যেতে পারে বেডক্রাম, আর মাখানোটাও ঠিকঠাক হবে না। আর মাখানো ঠিকঠাক না হলে কিন্তু ফ্রাইটাও ঠিকঠাক হবে না, মানে মাছের কাঁচা অংশটা যদি বাইরে থেকে দেখা যায় তাহলে কিন্তু ফিশ ফ্রাই পারফেক্ট হবে না। আপনারা ভিডিওটাতে দেখতেই পেলেন, প্রথমে আমি ময়দা কর্নফ্লাওয়ারের কোটিং করলাম, তারপর ডিমের অংশে বুলিয়ে নিলাম, ডিমের গোলার অংশে বুলিয়ে নিলাম, তারপরে লাস্টে হচ্ছে বেডক্রাম। আর বেডক্রামে ঠিক এইভাবেই মাছটাকে বেডক্রামের মধ্যে দিয়ে চামচ দিয়ে দিয়ে পুরো জায়গাটা প্লেন করে দিতে হবে, কোথাও যাতে বেশি বা কোথাও কম বেডক্রাম না পড়ে, পুরোটা যেন প্লেন থাকে। আর হাত দিয়ে করতে গেলে অনেক সময় ডিমের গোলার মধ্যে যেহেতু আপনারা একই হাতে দেবেন, তাহলে ওই ডিমের কাঁচা অংশটা এর মধ্যে লেগে বেডক্রামের মধ্যে জড়িয়ে যেতে পারে, সেই জন্য স্পুন দিয়ে ভালো করে সমান করে পুরো অংশটা মাছের ভেটকি মাছের ফিলেটাকে একেবারে প্লেন করে নিতে হবে। আর একটা মাছকেও আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে কোটিং করার পরে ডিমের একটা ডিম নিয়েছি আমি, আবারও বলে দিচ্ছি একটা ডিম। আপনারা যদি বেশি ফিশ ফ্রাই ভেজে থাকেন বাড়িতে তাহলে দুটো ডিম ব্যবহার করতে পারেন। ডিমের অংশে বোলানোর পরে কোটিং করে দিচ্ছি স্পুন দিয়ে বেড ক্রামগুলো একেবারে এইভাবে প্লেন করে কোটিং করে দিচ্ছি। কোটিং করে রেখে পাঁচ সাত মিনিট একটুখানি রেখে দেবেন, যাতে বেড ক্রামগুলো গায়ে পুরোপুরি জড়িয়ে যায় বা কর্নফ্লাওয়ারটা আঁটো সাঁটো হয়ে যায় ফিলের গায়ে, তারপরেই কিন্তু আমরা ভাজতে পারবো। আমি মোটামুটিভাবে আপনাদের চারটে ফিশ ফ্রাই, ভেটকি মাছের ফিশ ফ্রাই দেখিয়েছি। সেই চারটের হিসাবে আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টস আপনাদের বললাম। আমি সাদা তেলে ভেজেছি, ভাজার ক্ষেত্রে সাদা তেলটা ব্যবহার করাই বাঞ্ছনীয় বলে মনে করছি। এইবারে আঁচটাকে মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখতে হবে, খুব হাই ফ্লেম করা যাবে না, হাই ফ্লেম করলে কিন্তু ফিশ ফ্রাইটা পুড়ে যেতে পারে। মিডিয়াম থেকে লোয়ের দিকে রেখে প্রত্যেকটা পিঠে তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভাজতে হবে, বেশ ব্রাউনিশ হয়ে যাবে। তারপরেই কিন্তু আপনারা এটাকে তুলে গরম গরম পরিবেশন করতে পারবেন কাসুন্দি টমেটো সস দিয়ে। তাহলে দেখতে পেলেন কত সহজ উপায়, ঘরোয়া কয়েকটা নামমাত্র উপকরণেই ভেটকি মাছের ফিশ ফ্রাই বানিয়ে নেওয়া যায়। তাহলে বন্ধুরা, পুরো ভিডিওটা কেমন লাগলো? পুরো ভিডিওটা ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই Rumi's Taste and Travels পেজটাকে ফলো করে রাখুন এরকম নিত্য নতুন রেসিপির জন্য। আমার রেসিপি অনেকেই শেয়ার করছেন, খুব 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 ভালো লাগছে। নতুন বন্ধুদের স্বাগত, আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। এইভাবেই আমার পাশে থাকুন, সাথে থাকুন। আর আপনাদের যদি কোনো রেসিপি ট্রাই করতে ইচ্ছা হয় বা আমার কাছে আবদার করতে ইচ্ছা হয়, তাহলে আমাকে নিঃসন্দেহে নিঃসংকোচে বলতে পারেন। আমি কিন্তু আপনাদের পছন্দের রেসিপি ট্রাই করতে পারি। আর আমার পছন্দের রেসিপি তো আপনার সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ঘরোয়া পদ্ধতিতে খুব কম সময়ের মধ্যে ভেটকি মাছের ফিশ ফ্রাই। আর আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এই রেসিপি করে যদি আপনি, সামনেই পুজো আসছে, অতিথি অভ্যাগত কিংবা মানুষকে, আপনার প্রিয় মানুষকে যদি করে খাওয়ান, সে একেবারে ভালোবাসায় ভরপুর হয়ে উঠবে। তাহলে আর দেরি না করে বানিয়ে ফেলুন ভেটকি মাছের fish fry. Bye bye.